ॐ ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবশকটহীনরূপনিত্যসত্যমদ্বয়म् বাংন হৌতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেবদেব রামকৃষ্ণমেশ্বরম। আদিতেয় বিহরং সুরারিদৈত্যনাশকম।
আজ একটা নতুন ব্লগে চলেছি হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত খড়িয়প গ্রামে। আমরা চলেছি মোটর বাইকে হুগলির শ্রীরামপুর থেকে। শ্রীরামপুর থেকে খড়িয়প প্রায় 50 কিলোমিটার পথ, আর কলকাতা থেকে আমতার খড়িয়পের দূরত্ব 48 কিলোমিটার। আমতার খড়িয়প গ্রামে দেখতে যাব এক অসাধারণ সুন্দর স্থাপত্য, যার প্রতিটি কোনায় কোনায় রয়েছে এক আধ্যাত্মবাদের কাহিনী। তো চলো গিয়ে দেখি সেই অসাধারণ মন্দিরটি।
চলে এলাম আমতা খোরপের সেই অসাধারণ সুন্দর রামকৃষ্ণ প্রেম মন্দিরে। আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই 2025-এর মার্চে উদ্বোধন হয়েছে এই মন্দিরটা। অসাধারণ কারুকার্য করা এই মন্দির। আমরা এবারে মন্দিরের চারপাশে ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো।
দাঁড়িয়ে আছি আমতার খড়িয়প গ্রামের সদ্য মার্চ 2025-এ উদ্বোধন হওয়া রামকৃষ্ণ প্রেম বিহারের সামনে। অসাধারণ সুন্দর বিশালাকার এই মঠটি সত্যিই একেবারে অবাক করার মতো। লম্বার দিকে এই বিশাল আকার মঠটি 6টি ত্রিতল কক্ষ বিশিষ্ট স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এর মাঝে রয়েছে পরপর তিনটি ছোট থেকে বড় গম্বুজ। তৃতীয় গম্বুজটির নিচেই রয়েছে গর্ভগৃহ। এই মঠের গঠনশৈলীতে ইউরোপীয় স্থাপত্যের নিদর্শন লক্ষ্য করা যায়। মঠের গম্বুজগুলি অনেকটা বেলুড় মঠের রামকৃষ্ণ মিশন মঠের গম্বুজের মতো তৈরি। দিনের বেলায় যেমন এই বিহারের সোনালি রং সূর্যের আলোয় ঝলমল করে, তেমনি রাতের আলোতেও এই মঠ এক মায়াবী রূপ ধারণ করে। এই মঠের দক্ষিণ দিকে রয়েছে বিশালাকার এক প্রান্তর। মাঠের এক পাশে মেরাক বেঁধে হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজো উপলক্ষে আজ প্রচুর দর্শনার্থীদের ভিড়।
মন্দিরের প্রধান গেটের উল্টো দিকে রয়েছে এক বিশালাকার জলাশয়। রাতে জলাশয়ে মন্দিরের আলোক ঝলকানো বিল্ডিংয়ের প্রতিবিম্ব পড়ে এক অসাধারণ রূপ ধারণ করেছে এই রামকৃষ্ণ প্রেম মন্দিরটি। এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। গ্রামের নিস্তব্ধতার মাঝে এমন একটা আধুনিক স্থাপত্য দেখা সত্যিই অবাক করে দেওয়ার মতো। প্রথম দর্শনেই বোঝা যায় এটা শুধু স্থাপত্য নয়, শিল্পের অভয়ারণ্য। রাতের আলোতে এর প্রতিটি দেওয়াল, প্রতিটি কারুকার্য, প্রতিটি খাঁজ যেন বলে দিচ্ছে ভক্তি ও প্রযুক্তি দুইয়েরই যেন এক আদর্শ সংমিশ্রণ এই রামকৃষ্ণ প্রেম বিহার। আলোকের ঝকমকানিতে ভবনটাকে মনে হচ্ছে যেন স্বপ্নের রাজপ্রাসাদ। ভিতরে ফটোগ্রাফি বারণ। উদ্বোধন উপলক্ষে ভিতরে কিছু চিত্র পাওয়া গিয়েছিল, সেগুলি আপনাদের কাছে তুলে ধরছি।
লোকধর্মচারুণঞ্চ সর্বধর্মকোবিদম ত্যাগিগেহি সেব্য নিত্য পাবনং ধীপদ্দজম তং নমামি দেব দেব রামকৃষ্ণমিশ্বরম তং নমামি দেব দেব রামকৃষ্ণমিশ্বরম তং নমামি দেব দেব রামকৃষ্ণ।
আর ভিতরটা দেখে আমার কি মনে হলো সেটা আপনাদের কাছে শেয়ার করছি। ভেতরে ঢুকে সন্ধ্যায় রামকৃষ্ণদেবের প্রার্থনা শুনে মনটা এক গভীর প্রশান্তিতে ভরে উঠল। এই স্থানের প্রতিটি ইট, প্রতিটি কোণ যেন বলে দিচ্ছে এখানে শুধু প্রযুক্তি বা স্থাপত্য নয়, এখানে আছে অনুভব, শ্রদ্ধা আর প্রেমের এক নিখুঁত সংমিশ্রণ। সময় পেলে একদিন এখানে এসে বিকেলটা কাটান, সন্ধ্যায় প্রার্থনাটা উপভোগ করুন, মনে অনেক শান্তি পাবেন। মন্দির খোলা থাকে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। মন্দিরের পেছন দিকে রয়েছে রামকৃষ্ণ প্রেমবিহার বিদ্যার্থী ভবন। এটি একটি স্কুল, এখানে অবৈতনিক শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। এই রামকৃষ্ণ মঠটি যদিও রামকৃষ্ণদেবের আদর্শ মেনে চলে, কিন্তু এটি বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের অধীনে নয়। এটি একটি পৃথক স্বাধীন সংস্থা যা কিছু সন্ন্যাসীদের দ্বারা পরিচালিত।
তো এটাই ছিল আজকের আমাদের ভ্রমণ আমতার খড়িয়প গ্রামের রামকৃষ্ণ প্রেম বিহারের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে দেখা হবে। ধন্যবাদ।